এখানে কয়টা ভেড়া আছে?
পঞ্চাশটা। ভেড়ার ব্যবসা করা ভালো না, যে কোনো ব্যবসা করা, ভেড়া ব্যবসা করে চারটে তিন এক লাখ বিশ হাজার ষাট হাজার। পঞ্চাশটা ভাড়া দিলে এখন আমি বের করলাম সাত লাখ টাকা।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এখন আছি আমাদের এলাকাতেই বাইপাস বাইপাস রোডের পাশে। তো বাইপাস রোডের পাশে মাহবুব ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল। এই যে মাহবুব একটা সুন্দর উদ্যোগ নিয়েছে, একটা ভেড়ার ফার্ম দিয়েছে এখানে। ওর কাছে এখন বর্তমানে অনেক ভেড়া আছে। এখানে কয়টা ভেড়া আছে?
পঞ্চাশটা।
পঞ্চাশটা ভেড়া। তো লেখাপড়া করে চাকরি করা ভালো নাকি ব্যবসা করা ভালো?
ভেড়ার ব্যবসা করা ভালো।
ভেড়ার ব্যবসা করা ভালো।
হ্যাঁ,
শুধু ভেড়ায় না, যে কোনো ব্যবসা করাই ভালো।
না, যে কোনো ব্যবসা করা, ভেড়া ব্যবসা করে ভালো,
ভেড়াতে লাভ কেমন? তুমি বিক্রি করো তো এগুলা।
লাভ ভালোই আছে। চারটে তিন এক লাখ বিশ হাজার ষাট হাজার টাকা।
এখন কয়টা ভেড়া আছে এখানে?
এখন পঞ্চাশটা ভাই,
এখন পঞ্চাশটা ভেড়া আছে। ওর বয়স দেখেন, এই বয়সে ওই পঞ্চাশটা ভেড়ার মালিক।
পঞ্চাশ পঞ্চাশটা ভাড়া দিলে এখন আমি বের করলাম সাত লাখ টাকা।
সাত লাখ টাকা। এই পঞ্চাশটা ভেড়ার থেকে ওই সাত লাখ টাকার একটা টার্গেট নিয়ে আসে। ব্যবসা আসলে লাভজনক একটা ব্যবসা, ভেড়ার ব্যবসা। সব ভেড়ার মেড়াও আছে এখানে,
মেলা আছে, মেলা আমার আছে দলের ভিতরে সাতটা।
ষাটটা মেড়া আছে।
আপনার খাসি আছে, আপনার খাসি আছে বারোটা।
এগুলো বিক্রি বিক্রি করবেন তো ভাই?
হ্যাঁ, বিক্রি করে কুরবানি
বিক্রি করতে হলে আপনার সঙ্গে যোগাযোগ করলে পাওয়া যাবে তো যে কোনো সময়। সামনে কুরবানি,
কুরবানি যোগাযোগ করলে পাবেন, রোজা দিতে তাহলে পাবেন আমার কাছে।
তাই?
হ্যাঁ, আমার হলে
আচ্ছা, মাহবুব ভাইয়ের মুখ থেকে আমরা শুনি মাহবুব ভাইয়ের ঠিকানা। মাহবুব ভাই, আপনার ঠিকানাটা বলেন।
আমার ঠিকানা হলো বাইপাস চার মাথা খলসা করে ডাঙ্গাপাড়া বাইপাস চার মাথা মোড়ে আমার ফার্ম আছে।
বাইপাস চারমাথা খুলশাকুড়ি মোড়, ডাঙ্গাপাড়া ওর ফার্ম আছে। যে কোনো সময় লাগলে তার সঙ্গে যোগাযোগ করেন। যে চাকরির পাশাপাশি ব্যবসা করা কেমন কি লাভজনক,
ব্যবসা দিলে আপনার গারল ভেড়া চলানো ভালো, আর নিজের ভালো চলা ভালো।
তাই না? এটা ব্যক্তিগতভাবে আমিও নিজেও বিশ্বাস করি, অন্যের চাকরি করার থেকে ব্যবসা করা অনেক ভালো। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভাড়া লাগলে অবশ্যই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন।
বলবে বলবে।
আমি ভাইয়ের ঠিকানা দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।